এসো, টাটা বাই। কই এসো, চলে এসো চলে এসো। ঐশীর বাবা তো ভোর ভোর বেরিয়েছিল, তো এই মাত্র গাড়ি নিয়ে ফিরলো, তো আহু একটু চেপে নিল সকালবেলায়। গাড়িতে নিয়ে গেলে বাইরে যাওয়ার আগে একবার চাপে, আবার ঘরে আসলে একবার চাপে। তো ঘুম থেকে উঠেই ও একবার চেপে নিল। তারপরে আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, ওর বাবা এলো, তো ওকে একটু চা বানিয়ে দিলাম। আর ও নিজে সকালবেলায় চা বানিয়ে খেয়ে পরে গেছিলো, তো আরেকবার দিলাম। আর আহু মা মা করে খুঁজে না পেয়ে রান্নাঘরে চলে এসেছে। এই কৌটোগুলো রান্নাঘরের কাল রাত্রিবেলায় ধুয়ে রেখেছি, দিনের বেলায় সময় হচ্ছে না, তো রোদে দেবো একটু। আর ঐশী তো টিউশনে যাবে করে সাইকেলটা বের করছে ঘরের থেকে। আহুকেও ডেকে নিয়ে এলাম রান্নাঘর থেকে, রান্নাঘরেই বসেছিল। ওর বাবা চাটা খাওয়া হয়ে যাক, তারপরে ওদের দু বোনকে নিয়ে যাবে। কোথায় যাচ্ছ? Tata bye. আহু আর তাকাচ্ছে না। হ্যাঁ tata bye
phone তো ইয়ে করেছে, ডিস্টার্ব করে।
bye. Good morning বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঐশী, আহু, ওদের বাবা চলে গেল সবাই মিলে। ওর বাবা হাট যাবে আর ওরা দু বোনে জেঠুদের বাড়িতে গেল। তো সকাল থেকে কিছুই কাজ হয়নি, শুধুমাত্র চা করে চা খাওয়া হয়েছে। তো যাই গিয়ে পরে কাজগুলো করতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বেলি ফুলগুলো ফুটেছে গাছ ভরে একদম। আর সন্ধ্যাবেলায় খুব সুন্দর গন্ধ হয় গাছে থাকলে বেলি ফুলগুলো, দেখতেও ভালো লাগে, সবুজ সবুজ পাতাগুলোর সাথে সাদা ফুলগুলো। কদিন পরই তো আমাদের গাজন, তো তার জন্য ভাবলাম আজকে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, টিভির টেবিলটা। আর প্রচুর ধুলো হয়েছিল, জিনিসপত্রগুলো নামিয়ে নিয়েছি, তারপরে একটু ঝাড়া মোছাটা করে নিই। প্রথমে ধুলোগুলো আমি এমনি কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরে পরে আবার কলিন দিয়ে ভালো করে টিভিটা মুছে নেব। এই যে খাপগুলো, জুসারটা আছে জুসারের খাপের মধ্যে, আর ইলেকট্রিক কেটেলটা জল গরম হয় তার জন্য বাইরে আছে, তো খাপটা এখানে একটু মুছে টুছে রেখে দিলাম। এই যে ছোটো টিভিটা, ঐশী যখন ছোটো ছিল তখনও এই টিভিটা নিয়ে খেলতো। আবার আহু এখন ছোট, তো আহুও যায় একবার করে ওই টিভিটা হাত দেয়, তো তার জন্য একটু ধুলোগুলো ভালো করে ঝেড়ে নিলাম, অনেক ধুলো বসে গেছিলো এটার মধ্যে।
একদিনে তো আর পুরো বারান্দাটা ঝাড়া মোছা যাবে না, পুজোর সময় একদিনেই ঝাড়া মোছা হয়, তো এখন আর সম্ভব নয়, আমাকে একাই করতে হবে। আর রোদ গরমও প্রচুর, তো তার জন্য এই শুধুমাত্র টিভির টেবিলটা থেকে এতগুলো নোংরা বেরিয়েছে, তো এইগুলো বার করে দিই। আজকে এইটুকুই করলাম এখন। তারপরে আবার রান্না বান্নাও করবো, আহু আসলে আহুকেও দেখতে হবে, ঘুম পাড়াতে হবে। তারপরে হাটের থেকে সবজি নিয়ে চলে এসেছে ওর বাবা, একেবারে আহুকেও নিয়ে এসেছে। তো আহু তো সবজিগুলো নিয়ে বসে গেছে। আর আগের হাটে বেগুন এনেছিল, কাঁচা কলা করলা আনেনি, এই হাটেও আবার তাই করেছে, কাঁচা কলা করলা আনেনি, শুধুমাত্র বেগুন নিয়ে এসেছে। আর আহু লঙ্কাগুলো হাত দিচ্ছিল, তো তার জন্যই ওর বাবা বলছিল যে লঙ্কাগুলো ঝাল আছে, ওইভাবে বোঝাচ্ছিল। তো আহু একটা একটা সবজি নিয়ে খেলছে।
চানটা তো করে নিলাম, চান করে পুজোটাও করলাম। আর হাটের থেকে তো অনেক সবজি এনেছে, এবার যাই গিয়ে দেখি কি সবজি রান্না করব। কাল মাছ হয়েছিল, আজকে তো মাছ আনেনি, আজকে ডিম করব। আর বাকি কি রান্না হয় দেখি।
এদিকে পুজোটাও সেরে নিয়েছি। আজ তো ঐশীর বাবা ঘরেই আছে, প্রচুর ফুল এনেছে, তবে আজকে জবা ফুল বেশি পায়নি, দুটো তিনটে জবা ফুল পেয়েছে। এখন তো কদিন বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হচ্ছে না বলে জবা ফুলগুলো কম ফুটছে।
মুড়ি টুড়ি খেয়ে তো এলাম রান্নাঘরে, এবার সবজিটা কেটে নিয়েছি। হাটের থেকে তো কুমড়ো এনেছিল, তো কুমড়োর তরকারি করব, কুমড়োটা কেটে নিয়েছি। পুঁই এনেছিল, তো এই কাঁচা কুমড়ো দিয়ে পুঁই দিয়ে তরকারিটা ভালো হয়। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হোক।
এমনিতে তো সবজি ধুয়ে ধুয়েই কাটি, কিন্তু আজকে একসাথে কেটে নিয়েছি, ধোয়া হয়নি, তো একটু ধুয়ে নিই। আলুগুলো ধুয়ে তুলে নিলাম, এবার কুমড়োটাও ধুয়ে নিই ভালো করে। কচু দিয়েও কুমড়োর তরকারি ভালো হয়, তো কচু তো এখন আনে না হাটে, তার জন্য পুঁই নিয়ে এসছে, পুঁই দিয়েই করব। এইটা ধুয়ে তুলি, তারপরে পুঁইটা ধুবো। পুঁইটা ভালো করে ধুতে হবে।
এবার তো আমার রান্না হয়েই যাবে। আহু চলে এসছে, জামাটা ভিজিয়েছে, জামাটা দিদিভাই খুলেছে। কুমড়ো একটা নিয়ে খেতে শুরু করেছে। কুমড়ো খায় না, কাঁচা কুমড়ো খায় না, খাচ্ছে ও, মিষ্টি লাগছে নাকি কে জানে। খেও না বেটা, কাঁচা কুমড়ো খেও না, রাখো, রান্না করি তারপর খাবে।
কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, একটু বড়ি দিয়ে ছকে দিলাম। তো আহুকে নিয়ে নিয়ে কুমড়োর তরকারিটা বসিয়েছি, তার জন্য ভিডিও বানানো হয়নি। তারপরে একটু কলমি শাক এনেছিল, তো কলমি শাকটা পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভেজে নিলাম। পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে কলমি শাকটা খেতে ভালো হয়, তার জন্য ভেজে নিলাম। আর কালকে তো মাছ হয়েছিল, তার জন্য আজ আর মাছ হয়নি, আজকে ডিম করছি। তো ডিমের তরকারিটা হয়ে গেলে এখনকার মতো রান্নাটাও আমার হয়ে যাবে। আর আহুকে তো চান করিয়ে খাইয়ে ওদের বাড়িতে পাঠিয়েছি, ওর মামামদের বাড়িতে। ডাল খেয়ে গেছে, ভাত খেয়ে যায়নি, তো এসে পরে ভাত খাবে। আর একটা ডিম সেদ্ধ আছে, সেদ্ধটা আমার আর আহুর জন্য রেখে দিয়েছি, আর ঐশীর জন্য একটা ডিম ভাজা করব।
এতক্ষণে রান্নাটা তো হলো, সাড়ে বারোটা বাজছে ঘড়িতে। সকাল সকালে রান্নাটা হচ্ছে না কোনো দিনই, আহুর জন্যে বেশি করে দেরি হয়ে যাচ্ছে। আহু আসলে পরে খুব ছটফট করছে, তখন আবার গ্যাসটা অফ করে দিতে হচ্ছে, তারপরে আহু খাওয়ানো, চান করানো, ততক্ষণে আবার তারপরে আবার রান্না করা, তো তার জন্য দেরি হয়ে যাচ্ছে। সাড়ে বারোটা বাজলেও যাই, গিয়ে একটু বসি ফ্যানের তলায়, তারপরে আহু খাওয়াবো। আর ঐশীকেও খেতে দিয়ে দেবো, ঐশী ওর বাবার কাছে আছে, পড়ছে, একটা বই নিয়ে গেছে। তো যাই এবার গিয়ে দেখি আহুকে আনা করায়, আহু ওর মাম্মামদের বাড়িতে আছে। বিকেলবেলা প্রচণ্ড গরম, তবে মেঘ এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর বাতাস নেই একটুও, চুপচাপ হয়ে আছে চারিদিকটা। আহু তো দুপুরবেলায় একটার সময় ঘুমিয়ে পড়েছিল, তারপরে সাড়ে তিনটের সময় আমি যখন শুতে গেলাম সমস্ত কিছু বাগিয়ে, তখন আহু উঠে পড়লো। তারপর গোটা দুপুরটা আর ঘুম নেই, ওকে নিয়েই সামলানো হলো। এখন গেছে ও জেঠুদের বাড়িতে। আমি এবার যাই, গিয়ে পরে তাড়াতাড়ি করে তরকারিটা কোনো রকম বসিয়ে দিই, কেননা মেঘটা আসবে মনে হচ্ছে।
এখন প্রায় প্রত্যেক দিনই মেঘ জলের জন্য না বিকেল বিকেল রান্নাটা বসিয়ে দিই। তো পটল আলুর তরকারি করব, পটলগুলো ভেজে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আর মেঘ জল আসলে পরে আমাদের তো কারেন্টটা চলে যায়, আগেই বলেছি, তো অন্ধকারে রান্নাঘরে করাটাও মুশকিল হয়ে যায়। আর বৃষ্টি নামলে একবার কতক্ষণে যে থামবে তার তো কোনো ঠিক নেই, তো তার জন্য তাড়াতাড়ি করে পটল আলুর তরকারিটা বসিয়ে দিলাম। আর বিকেলবেলায় আহুও থাকে না, ও জেঠুর সাথে যায় বেড়াতে, তাহলে আমি ফাঁকা থাকি। এমনিতে এদিকের কাজ থাকে, কিন্তু তবুও তো আহুকে নিয়ে করা যতটা ঝামেলা, এই কাজ বাগিয়ে করা অতটাও ঝামেলা নয়। তো তারপরে আমি ঠাকুর ঘরে চলে এলাম সন্ধ্যা দেওয়ার জন্য। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট। দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিওর সাথে।